কিশোরগঞ্জে বসত ঘরে ঢুকে অস্ত্রের মুখে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনার পর পলাতক রয়েছে অভিযুক্ত হাকিম। পুলিশ জানায়, কটিয়াদি উপজেলায় ধর্ষণের শিকার ওই নারীর স্বামী স্থানীয় বাজারে নৈশ প্রহরীর কাজ করেন। ঈদের দিন রাতেও তিনি বাজার পাহারায় ছিলেন। ছেলে মেয়েদের নিয়ে নিজ ঘরে ঘুমিয়েছিলেন তার স্ত্রী। গভীর রাতে জানালা খুলে ঘরে ঢুকে একই এলাকার হাকিম মিয়া অস্ত্রের মুখে তিন সন্তানের জননীকে ধর্ষণ করে পালিয়ে যায় সে। এ ঘটনায় নির্যাতিতা বাদী হয়ে হালিমকে আসামি করে কটিয়াদি মডেল থানায় একটি মামলা করেন।
মোহাম্মদ ওয়াহিদ, কিশোরগঞ্জ।
যে আমাদের কাছে খবর এসেছে বা বাদী নিজে এসেছেন, সকালে এসেছেন তার আত্মীয় স্বজন নিয়ে, নিকট আত্মীয় নিয়ে, যে হচ্ছে তার বাড়ি তো টানচারিয়া, তো ওনার ঘরে জোরপূর্বক প্রবেশ করে একজন ব্যক্তি তাকে ধর্ষণ করেছেন। তো হচ্ছে উনি এসেছেন, ওনার অভিযোগের উপর ভিত্তি করে আমরা একটা মামলা রুজু করেছি, উনি নিজে বাদী। তো হচ্ছে ওনাকে এখন যেটা প্রসিডিওর যে হচ্ছে মেডিকেল টেস্টের জন্য নিয়ে যাওয়া হবে।